আজকের এই ভিডিওটি টিচিং ডেমোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখবেন। টিচিং ডেমোকে নিয়ে দুটো দল তৈরি হয়েছে। এক দল যারা বলছে teaching demo দেওয়ার সময় শুধুমাত্র আপনাকে আসতে হবে, এখানে দাঁড়াতে হবে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্ল্যাকবোর্ড ওয়ার্ক করতে করতে পড়িয়ে দিতে হবে, আর কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই। দ্বিতীয় যে দল, সেই দল বলছে যে না, এর সঙ্গে একটু শরীরের ব্যবহার করতে হবে, একটু রোল প্লে করতে হবে, একটু ভয়েস মডুলেশন করতে হবে, দু একটা গান গাইতে পারেন, কবিতা বলতে পারেন, ছবি আঁকতে পারেন, আপনি চাইলে একটা গল্প বলতে পারেন। তো এই রকম দুটো দল তৈরি হয়েছে, যে দ্বিতীয় দলের মধ্যে আমি পড়ি। অর্থাৎ আপনি দেখবেন যে আমি যে টিচিং ডেমনস্ট্রেশনগুলো দিই সেগুলোর মধ্যে বেশ কিছু বিষয় থাকে, যেমন স্টোরি বলা থাকে, যেমন কবিতা বলা থাকে, যেমন গান থাকে, যেমন গল্প বলা থাকে, যেমন রোল প্লে করা থাকে, ব্ল্যাকবোর্ড ওয়ার্ক থাকে, ছবি আঁকা থাকে, প্রশ্ন করা থাকে, এই সব কিছুই কিন্তু থাকে। এবারে প্রশ্ন হচ্ছে যে আপনি কোন দলের কথা শুনবেন? আমি যে দলে আছি সেই দলের কথা শুনবেন, না যারা বলছে যে শুধুমাত্র ব্ল্যাকবোর্ড ওয়ার্ক করলেই হবে, ব্ল্যাকবোর্ডের কাজ করতে করতে পড়িয়ে দিলেই হবে, সেই দলের কথা শুনবেন? এই দুই দলের মাঝে পড়ে আপনি বিভ্রান্ত হয়ে গেছেন। তাই আপনাকে আজকে জানাতে এসেছি যে আপনার কোন কথাগুলো শোনা উচিত এবং কেন আপনি আমার কথা শুনবেন, সেই প্রসঙ্গে আমি কিন্তু বেশ কিছু প্রমাণও নিয়ে এসেছি। বেশ, তাহলে আসুন আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা দেখে নিই যে আমরা যখন teaching demo দেব তখন সেখানে ছোট ছোট কবিতা বলা, গান করা, গল্প বলা, নাটক করা, বডি জেস্চার করা, এই বিষয়বস্তুগুলো কি আদৌ প্রয়োজন আছে কিনা। এখন আমি কি ভাবি, অন্য একজন কি ভাবে, সেই নিয়ে আপনার মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নেই। আপনি খুঁজে দেখবেন যে কোনটা আপনার পক্ষে ইন্টারভিউ বোর্ডে অ্যাপ্লাই করা যাবে, আপনি সেটাকেই ভিত্তি ধরে এগোবেন। তাহলে আমরা যদি প্রথমেই আমার বই খুলে নিই, প্রথম শ্রেণী আমার বই, আমরা একেবারে শেষ পাতায় চলে যাব। আমি কি ভাবলাম, আমি কি বললাম, কে কি বলল, সেগুলোকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। আপনি চলে যাবেন আমার বইয়ের শেষ পাতা, যেখানে শিখন পরামর্শ রয়েছে, সেখানে লেখা রয়েছে শিশু কেন্দ্রিক শিক্ষা, হাতে কলমে প্রয়োগের মাধ্যমে শিখন, সমন্বিত শিখন, আনন্দময় শিখন। দেখুন, এই যে চারটি শব্দের কথা বললাম, এগুলো কিন্তু আমার তৈরি করা নয়, এগুলো আমাদের পর্ষদ যে বই তৈরি করেছে সেই বইয়ের মধ্যেই লেখা আছে। এখন যদি এই চারটে শব্দকে আমরা বিশ্লেষণ করি তাহলে সেই উত্তর পেয়ে যাব যে টিচিং ডেমোটা আপনি প্রথম দলের কথা শুনে দেবেন নাকি দ্বিতীয় দলের কথা শুনে দেবেন, এবং শেষ পর্যন্ত আপনি স্থির করবেন যে কোনটা ঠিক। আসলে হচ্ছে কি যে আপনি Nandi Academy বা এই ধরনের teaching demo যারা দেয় তাদের ভিডিও দেখে বেশ কিছু সেন্টার আছে যেখানে অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেগুলো, এবং তারা দেখে বলছে যে আপনার এটা হচ্ছে না, আপনি তো নাটক করছেন, আপনি তো অভিনয় করছেন, আপনি পড়াচ্ছেন কই? তাহলে এক্ষেত্রে দুটো বিষয় হতে পারে। এক, আমরা যেগুলো আপনাদেরকে শেখাচ্ছি সেগুলো ভুল শেখাচ্ছি, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে আমরা যেমন করে টিচিং ডেমোগুলো দিচ্ছি সেই সকল মানুষ যারা এগুলোকে অ্যাকসেপ্ট করছেন না তাদের এই রকম করে teaching demo দেওয়ার ক্ষমতা নেই, তাই তারা নিজেদের যে অদক্ষতা বা পারদর্শিতার অভাব, সেটাকে আমাদের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে সেখান থেকে মুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন যে যা করছে করছে, আপনার কোথাও কান দিয়ে দরকার নেই, যেটা সঠিক আপনি সেখানে দাঁড়িয়ে থাকবেন। তাহলে প্রথমেই রয়েছে শিশুকেন্দ্রিক শিক্ষা, বইয়ের মধ্যে আছে, আমি কিন্তু বানিয়ে বানিয়ে বলছি না। শিশুকেন্দ্রিক শিক্ষা, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, কি বলা হচ্ছে? শিশুকে মাঝে বসিয়ে রেখে শেখানো। যদি এইরকম হতো যে শিশুকে মাঝে বসিয়ে রেখে শেখানো, তাহলে ওই এলাম, ব্ল্যাকবোর্ড ব্যবহার করলাম, পড়িয়ে দিলাম, বাড়ি চলে গেলাম, হয়ে যেত। কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষার অর্থ হচ্ছে যে শিশুর জন্য শিক্ষা, শিশুকে মাঝে বসিয়ে রেখে শিক্ষা নয়, শিশুর জন্য শিক্ষা। তাহলে শিশুর আগ্রহ, তার রুচি, তার প্রবণতা, তার ভালো লাগা, তার খারাপ লাগা, এই সব কিছু যে শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকবে সেটাই হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা। তাহলে আপনি যখন পড়াতে যাবেন ভগ্নাংশ কাকে বলে, তাহলে সেই ভগ্নাংশের বিষয়বস্তু কিন্তু তার আগ্রহের মধ্যে, তার রুচির মধ্যে, তার ভালো লাগার মধ্যে ধরা পড়ে না। কিন্তু আপনি যখন বলবেন বাজার থেকে একটা তরমুজ নিয়ে এলাম, সেটাকে দুই ভাগ করে কেটে দিলাম, দেখুন এখন তার মনের মধ্যে কিন্তু আগ্রহ জন্মাচ্ছে, তার জানা বিষয়ের সঙ্গে এই বিষয়টা কিন্তু এখন সম্পর্ক হতে যাচ্ছে। এটাকেই তো বলা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা। তাহলে এই শিশুকেন্দ্রিক শিক্ষা আপনি যদি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হতে চান, তাহলে এই শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য কিন্তু আপনার মধ্যে থাকা উচিত এবং আপনাকে সেটা ইন্টারভিউ বোর্ডে teaching demo দেওয়ার মধ্যে দিয়ে প্রমাণ করতে হবে। তাই সেখানে আপনি যদি গল্প বলতে না পারেন, সেখানে আপনি যদি রোল প্লে করতে না পারেন, সেখানে আপনি যদি শিশুদের চেনা জগতের সঙ্গে আজকের এই পাঠটিকে মিলিয়ে দিতে না পারেন, তাহলে আপনার মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হবার যোগ্যতা নেই। কারণ শিশুকেন্দ্রিক শিক্ষা মানে শিশুকে মাঝে বসিয়ে রেখে শেখানো নয়। শিশুকেন্দ্রিক শিক্ষা মানে হচ্ছে শিশুর আগ্রহ, শিশুর রুচি, শিশুর প্রবণতা, তার ভালো লাগা, এই সমস্ত বিষয়কে মাথায় রেখে যে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হবে সেটাই শিশুকেন্দ্রিক শিক্ষা। তাহলে শিশুকেন্দ্রিক শিক্ষাকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে এই কাজগুলোই করতে হবে। কারণ পাখির কথা বললে পাখির মতো উঠতে হবে, যদি আকাশের কথা বলি আকাশের দিকে তাকিয়ে দেখাতে হবে এটা আকাশ। তাহলে এর মধ্যে কোথাও কোনো নাটকীয়তা নেই, এর মধ্যে কোথাও কোনো ন্যাকামো নেই, এর মধ্যে কোথাও কোনো অতিরঞ্জিত ভাব নেই। সবাই আমাকে ভালো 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 বলতেন, কিন্তু দু একজন আছেন যারা কমেন্ট করে এই সমস্ত কথাগুলো বলতেন। আমি তাদেরকে দেব না আমার মনটাকে ভেঙে দিতে, এবং তাদেরকে দেব না যে আপনাদেরকে বিপথে পরিচালিত করতে, তাই কমেন্টটাই অফ করে দিয়েছি। আমার হাজারটা ভালো ভালো কথা শোনার দরকার নেই, কারণ আমি জানি আপনারা সকলেই ভালোবাসেন, আপনারা সকলেই ভালো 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 বলবেন। কিন্তু ওই যে দু একজন যারা অতি পণ্ডিত তারা বলে দিচ্ছে যে আপনি ন্যাকামো করছেন, তারা বলে দিচ্ছে যে আপনি অভিনয় করছেন, অতি অতিরঞ্জিত বিষয়বস্তু দেখাচ্ছেন, তাই কমেন্ট অফ করে দিয়েছি। এবার আর তো কিছু করার নেই। তাহলে প্রমাণ করতে হবে যুক্তি দিয়ে যে ওই টিচিং ডেমোর ধারাগুলো ভুল ছিল, ওই সমস্ত কমেন্ট করে নিজেকে বড় প্রমাণ করা যাবে না। তাহলে আমি তুলে ধরলাম যে শিশুকেন্দ্রিক শিক্ষা, সেই শিশুকেন্দ্রিক শিক্ষাকে পরিচালনা করার যে ক্ষমতা সেটা একজন শিক্ষক বা শিক্ষিকার মধ্যে থাকা উচিত। আমি আমার টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে দিয়ে সেটাকেই প্রমাণ করতে চাইছি। যারা এগুলোকে পছন্দ করছেন না তারা যুক্তি দিয়ে ভিডিও বানাবেন, যুক্তি দিয়ে ব্যাখ্যা করবেন। এরপর রয়েছে হাতে কলমে প্রয়োগের মাধ্যমে শিখন, অর্থাৎ শিশুদেরকে আপনি যা কিছু শেখাবেন সেগুলো হাতে কলমে করে শেখাতে হবে। তাহলে আমি এই সময় পাখিদের কথা বলছি যে তোমরা সবাই পাখি দেখেছো, তাহলে আমাকে একটা পাখি ধরে নিয়ে চলে আসতে হয় হাতে কলমে শেখানোর জন্য। আমি হিমালয় পর্বতের কথা বলছি, তাহলে আমাকে হিমালয় পর্বতটা মাথায় করে নিয়ে চলে আসতে হয় হাতে কলমে শেখানোর জন্য। এটাই কি? না, এটা তো নয়। ইন্টারভিউ বোর্ডে আপনি এগুলো কোথায় পাবেন? তাহলে পাখির কথা যদি বলতে হয়, তাহলে পাখির মতো যদি আমি উঠতে পারি, এখন কিন্তু সে আমাকে দেখে পাখির সম্বন্ধে একটা ধারণা পাচ্ছে। এটা হচ্ছে হাতে কলমে শিক্ষা। এটাকে নাটক বলে না, এটাকে অভিনয় বলে না, এটাকে ন্যাকামো বলে না, এটাকে বলে হাতে কলমে শিক্ষা। তাহলে শিশুরা যা কিছু পাঠ গ্রহণ করছে এখান থেকে, তার একটা প্রতিচ্ছবি যদি শিক্ষকের মধ্যে দেখতে পায়, তাহলে বাস্তবের সঙ্গে এই বিষয়টার একটা রিলেট করতে পারে সে। আমি পাখিদের কথা বলছি, আমি যদি নিজে পাখির মতো উঠতে পারি, আমি ফুলেদের কথা বলছি, আমি যদি আমার হাতটাকে ফুলের মতো নাড়তে পারি, তাই না? আমি প্রজাপতির কথা বলছি, আমি যদি প্রজাপতির মতো উড়ে দেখাতে পারি, আমি গাছের কথা বলছি, আমি যদি গাছের মতো হাওয়ায় তুলতে পারি, তাহলে এটাও কিন্তু হাতে কলমে তাদেরকে শেখানো হচ্ছে, কোনো ন্যাকামো করা হচ্ছে না, কোনো নাটক করা হচ্ছে না। দ্বিতীয় যে যুক্তিটি দিলাম, যদি পারেন সেটাকে খণ্ডন করে দেখাবেন। তাহলে প্রথম কথা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা পরিচালনা করা, একটা শিক্ষকের মধ্যে সেই গুণ থাকা দরকার, সেটাকে আমার মধ্যে আছে সেটা প্রমাণ করার জন্যই, যাতে শিশুরা খুব আনন্দ করে এগুলোকে শিখতে পারে, সেই উপকরণগুলি টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে ঢোকানো হচ্ছে। আপনি বিবেচক, আপনি বিবেচনা করবেন, আপনি ভেবে দেখবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না। আপনি এই বইটাকে খুলে নেবেন, আমি এই বইটাকে ছাপাইনি, এই বইটাকে সংগ্রহ করেছি, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার ছাপিয়েছে, সেই বই থেকে বলছি। এরপর রয়েছে সমন্বিত শিখন। সমন্বিত শিখন মানে কি? সমন্বিত শিখন মানে হচ্ছে বিভিন্ন ধারণাগুলিকে একত্রিত করা, যাতে একটা নির্দিষ্ট বিষয়ের মধ্যে দিয়ে সে একাধিক বিষয় সম্বন্ধে ধারণা পায়। দেখা যাচ্ছে আমি এখানে প্রজাপতির কথা বলছি, প্রজাপতির কথা বলতে বলতে ফুলের কথা চলে এলো, ফুলের কথা বলতে বলতে ফলের কথা চলে এলো। এটাই হচ্ছে সমন্বিত শিখন, অর্থাৎ একটা নির্দিষ্ট শিখন প্রক্রিয়া যার মধ্যে দিয়ে একাধিক বিষয়বস্তুর সমন্বয় সাধন হবে, একাধিক বিষয়বস্তু সম্বন্ধে সে জানতে পারবে। তাহলে আমি শুধুমাত্র এলাম, ব্ল্যাকবোর্ড ব্যবহার করে পড়িয়ে দিলাম, তার মধ্যে দিয়ে কিন্তু আপনি সমন্বিত শিখনটাকে যথেচ্ছ পরিমাণে ব্যবহার করতে পারবেন না। সবার শেষে রয়েছে আনন্দময় শিখন, জয়ফুল লার্নিং। তার অর্থটা কি? অর্থটা হচ্ছে শিশুকে তার পরিবেশে তার মতো করে সে যেগুলো আনন্দ পায়, যেগুলো থেকে, যেগুলো করতে সে ভালোবাসে, সেইগুলোর মধ্যে দিয়ে তাকে শেখানো। তাহলে সবাই দেখো আমি বোর্ডে কত লিখেছি? পাঁচ। তলায় কত লিখেছি? পাঁচ। যোগ করো কত হয়? দশ। তোমরা সবাই শিখে গেলে যোগ। এটার মধ্যে কোনো আনন্দ আছে? এটার মধ্যে কিন্তু কোনো আনন্দ নেই। তাহলে আমার ছোট্ট বন্ধু, তোমরা বলো তো এগুলো কটা আঙুল? ঠিক বলেছো, পাঁচটা আঙুল। দেখো তো এই হাতে কতগুলো আঙুল আছে? ঠিক বলেছো, পাঁচটা আঙুল। তাহলে এইবার বলো তো দুটো হাতে কতগুলো আঙুল আছে? হ্যাঁ, দশটা আঙুল। দেখুন এর মধ্যে মজা পাচ্ছেন? মজা পাচ্ছেন তো? তাহলে এটাকেই তো বলা হচ্ছে আনন্দময় শিখন। তাহলে যেগুলোকে বলা হচ্ছে ন্যাকামো করছেন, যেগুলোকে বলা হচ্ছে আপনি নাটক করছেন, অতিরঞ্জিত করে প্রকাশ করছেন, তারা পারেন না তাই বলছেন, তারা পারছেন না তাই আপনাকে বিভ্রান্ত করছেন। এই যে আমি টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছি, আমি না, আমার মতো আরও অনেকেই দিচ্ছেন, সব ভালো হচ্ছে। যেগুলোর মধ্যে শিশুকেন্দ্রিক শিখনের বৈশিষ্ট্য রয়েছে, যেগুলোর মধ্যে হাতে কলমে প্রয়োগের মাধ্যমে শিখন রয়েছে, যেগুলোর মধ্যে সমন্বিত শিখন রয়েছে, যেগুলির মধ্যে আনন্দময় শিখন রয়েছে, সেই সকল টিচিং ডেমনস্ট্রেশন ভালো, সেটা nandi academy দিক বা যে কোনো একাডেমি দিক। আর যে টিচিং ডেমনস্ট্রেশনগুলোর মধ্যে এই সব বিষয়বস্তুগুলো নেই, এই বৈশিষ্ট্যগুলো নেই, সেই টিচিং ডেমনস্ট্রেশনের ইন্টারভিউ বোর্ডে কোনো মূল্য নেই। সেটা ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের যত বড় শিক্ষকই দিক না কেন। তার কারণ হচ্ছে এই যে শিখন পরামর্শ, সেখানেই কিন্তু লেখা রয়েছে। তারা হয়তো পারবে না, তারা পারবে না নিজেদের টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে এই বৈশিষ্ট্যগুলোকে রাখতে, তাই তাদের নিজের যে অপারদর্শিতা সেটাকে চাপা দেওয়ার জন্য আপনার মাথা খাচ্ছে যে ওসব করলে হবে না ইন্টারভিউ বোর্ডে। তুই কি নাটক করতে যাবি নাকি? সেখানে তো নাটক দেখবে। হ্যাঁ, নাটক করতেই যাবেন আপনি, আপনি নাটক করতেই যাবেন, কারণ পাঠদান করা একটা আর্ট, পাঠদান করা একটা আর্ট, সেই আর্ট সবার মধ্যে থাকে না, তাদের মধ্যে নেই, তাই তারা আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। শুধুমাত্র আমি না, আমার মতো এরকম অনেককে শুনতে হচ্ছে এই কথাগুলো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন, প্রত্যেক কমেন্টের নিচে ওই ওই এক কমেন্ট, আপনি নাটক করছেন, আপনি জোকার, আপনি এই, আপনি ওই। কে বলেছে ভাই দেখতে তোমাকে? আমি জোকার, আমি মানুষকে মজা দিই, যারা আমাকে বিশ্বাস করে তারা আমার ভিডিওগুলো দেখে। তুমি কে ভাই? তোমাকে ডেকে এনেছি, তোমাকে ইনভাইট করেছি, দেখো আমার ভিডিও? করিনি তো, তোমার বাড়িতে যাইনি। তাহলে কেন তুমি জোকার কমেন্ট করতে এসেছো? এই কারণেই করতে এসেছো যে তোমার একটা কোচিং সেন্টার আছে, তুমি সেখানে গিয়ে তোমার ছেলে মেয়েদেরকে সেগুলো শেখাতে পারছো না। তাই সেই রাগগুলো আমাদের মতো যারা আমরা এই সমস্ত বৈশিষ্ট্যগুলোকে হাতে রেখে টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছি, তাদের উপর তুমি সেই রাগগুলোকে তুলছো। তাই তুমি চারটে, পাঁচটা, দশটা, পনেরোটা ইমেল আইডি বানিয়েছো এবং প্রত্যেক ইমেল আইডি থেকে তলায় গাল দিতে আসছো, গালাগাল দিতে আসছো। এই হচ্ছে তুমি শিক্ষক। এ কথা বলার কারণ আছে, শুধুমাত্র এই কারণে আমাকে আমার কমেন্ট সেকশনটা অফ করতে হয়েছে, আর কিচ্ছু না।
তাহলে আনন্দময় শিখন, কোনটা আনন্দময় শিখন? যে শিখন প্রক্রিয়ার মধ্যে দিয়ে শিশুরা আনন্দ পাবে। কেমন করে আনন্দ পাবে? যখন তাদের সামনে কিছুটা রোল প্লে করবেন, যখন একটা অন্য চরিত্রকে নিজের মধ্যে নিয়ে এসে তাকে বোঝাবেন, এই দেখো আমি হচ্ছি পাখি, আকাশে উঠছি, তখন তো সে আনন্দ পাবে, তাই না? যখন তাকে বলবেন যে গিলি গিলি হকাশ প্রকাশ, এই দেখো আমার হাতে কিছুই নেই, তার মানে এটা হচ্ছে শূন্য, তখন তো সে আনন্দ পাবে, তাই না? আপনার মধ্যে বিরাট জ্ঞানের গভীরতা, জ্ঞানে একদম মাথা ঝুঁকে গেছে, তোমরা সবাই ভালো করে দেখো, তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলা হয়। না, এসব শিশুদের কাছে চলে না, কারণ সেই স্টাইলের মধ্যে আপনার আনন্দময় শিখনটা পড়ছে না, সেই স্টাইলের মধ্যে আপনার সমন্বিত শিখনটা পড়ছে না, সেই স্টাইলের মধ্যে হাতে কলমে প্রয়োগের মাধ্যমে শিখনটা পড়ছে না, সেই স্টাইলের মধ্যে শিশুকেন্দ্রিক শিক্ষার ব্যবস্থাপনাগুলো পড়ছে না। তাই স্যার আপনার সেই যে পাঠদান পদ্ধতি সেটা সঠিক নয়। তাহলে এই হচ্ছে যে আমি যে টিচিং ডেমনস্ট্রেশনগুলো দিচ্ছি, শুধু আমি না, আমার মতো যারা ভাবছেন, যারা টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে এগুলোকে প্রয়োগ করছেন, তাদের থিঙ্কিং, তাদের নির্দিষ্ট চিন্তা, তাদের পড়াশোনা, তারা এগুলোকে পড়ে এই কাজগুলো করছে। আর যারা এগুলো করছে না, তারা পারছে না, তাই করছে না। এবং নিজেদের সেই যে অপারদর্শিতা সেটাকে চাপা দেওয়ার জন্য আপনাদের কাছে ওই সব কথা বলছে যে আরে ওসব দেখিস না, ওসব করে কিছু হবে না, ইন্টারভিউ বোর্ডে ওসব করবি তোকে বের করে দেবে এই ইন্টারভিউ বোর্ড থেকে। কেন বের করে দেবে? এ তো সরকারই তো বলছে শিশুকেন্দ্রিক শিক্ষা পরিচালনা করার ক্ষমতা থাকতে হবে, হাতে কলমে প্রয়োগের মাধ্যমে শিখনের ক্ষমতা থাকতে হবে একজন শিক্ষক শিক্ষিকার মধ্যে, সমন্বিত শিখনের ধারণা থাকতে হবে, আনন্দময় শিখনের ধারণা থাকতে হবে। এই টিচিং ডেমনস্ট্রেশনগুলোর মধ্যেই সেগুলো আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়িয়ে দিলাম, তার মধ্যে নেই। তাই এটাই হচ্ছে সঠিক পথ, ইন্টারভিউ বোর্ডে গিয়ে এটাই করতে হবে। তাহলে এই বইটা মিটে গেল। পরের একটা বইয়ের প্রমাণ দিয়ে আপনাদের, পরের যে বইটা আমাদের পরিবেশ, আমি জাস্ট দুটো বই তুলে নিয়েছি, যে দুটো হাতে এসেছে সেই দুটোই বলছি। প্রত্যেকটা বইয়ের নিচেই এই প্রমাণগুলো আছে। শিখন পরামর্শ দেখতে পাচ্ছেন আপনারা, আমি এটাকে ছাপাইনি, আমি এখানে রবি ঠাকুরের একটা উক্তি এখানে ছাপানো আছে, আমি সেটা পড়ি। ছেলে যদি মানুষ করিতে চাই, তবে ছেলেবেলা হইতেই তাহাকে মানুষ করিতে আরম্ভ করিতে হইবে, নতুবা সে ছেলেই থাকিবে, মানুষ হইবে না। শিশুকাল হইতেই কেবল স্মৃতিশক্তির উপর সমস্ত ভর না দিয়া সঙ্গে সঙ্গে যথা পরিমাণে চিন্তা শক্তি ও কল্পনা শক্তির স্বাধীন পরিচালনার অবসর দিতে হইবে। শিক্ষার হেরফের, রবীন্দ্রনাথ ঠাকুর। কি বলা হচ্ছে? এটাই বলা হচ্ছে যে সঙ্গে সঙ্গে যথা পরিমাণে চিন্তা শক্তি ও কল্পনা শক্তির স্বাধীন পরিচালনার অবসর দিতে হবে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে এটাই যে শিক্ষক মহাশয়কে ভগ্নাংশ কাকে বলে এটা পড়াতে বারণ করা হচ্ছে।
শিশুর কল্পনার জগৎটাকে খুলে দেওয়ার কথা বলা হচ্ছে। সে যেন আজকে এখান থেকে ভগ্নাংশটা দেখে বাড়ি গিয়ে যখন তার মা তার এবং তার দাদার জন্য আমটাকে মাঝখান দিয়ে কেটে ভাগ করবে, তখন সে যেন বুঝতে পারে যে ক্লাসে শেখা যে ভগ্নাংশ, সেই ভগ্নাংশের সঙ্গে মায়ের আম কাটার একটা সম্পর্ক আছে। সেটাই তো তার কল্পনা, সেখান থেকেই তো তার চিন্তা শক্তি আর কল্পনা শক্তির স্বাধীন পরিচালনার অবসর তৈরি হবে। তাহলে ভুলটা কোথায়? ভুলটা কোথাও নেই। ভুলটা হচ্ছে কিছু মানুষের পারদর্শিতার অভাব রয়েছে, তাই সেই অভাবগুলোকে চাপা দেওয়ার জন্য সে ভ্রান্ত ধারণা ছড়াচ্ছে চারিদিকে। আমি বলতে বাধ্য হলাম, এরকম রাফ অ্যান্ড টাফ ভিডিও আমি করি না, কিন্তু আজকে করতে বাধ্য হলাম। আসুন এরপরে দেখাই। এরপরে রয়েছে যে তাড়নাহীন পীড়নহীন শিক্ষা। কি বলছে? খেলা, গল্প, আড়ি ভাব, আনন্দের আর নেই অভাব। কি বলা হচ্ছে? খেলা, গল্প, আড়ি ভাব। তাহলে খেলা, গল্প এগুলো হচ্ছে শিশুদের স্বাভাবিক প্রবণতার অংশে বসবাস করে। তাই খেলা এবং গল্প এগুলো হচ্ছে শিশুদের সাধারণ ভালো লাগার জায়গা, যেগুলোকে শিক্ষাক্ষেত্রের মধ্যে ঢোকাতে হবে, সে কথাই বলা হচ্ছে। আরও প্রচুর প্রচুর উদাহরণ আছে। আমি যদি এটাকে পড়ি, এগুলো সব দেখুন এই বইয়ে লেখা রয়েছে। যদি সময় পান একটু বইয়ের পিছন পাতাগুলো উল্টে দেখে নেবেন। বইয়ের মধ্যে শিশুদের জন্য আছে, আর বইয়ের পিছন পাতায় আমাদের জন্য রয়েছে। একটু দেখে নেবেন, তাহলেই প্রমাণ পেয়ে যাবেন যে টিচিং ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য কোন পথটা সত্যি। শুধুমাত্র এখানে এসে দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়িয়ে দেব, সেটা সত্যি, নাকি ওই তথাকথিত একটু ঢং করব, একটু নাটক করব, একটু অতিরঞ্জিত বিষয়বস্তুগুলোকে নিয়ে আসবো, সেটা সত্যি। আপনি বিবেচক, আপনার মন যেটাকে বেছে নিতে বলবে আপনি সেটাই করবেন। কারণ এখনও পর্যন্ত ইন্টারভিউ বোর্ডের টিচিং ডেমনস্ট্রেশন দেওয়ার কোনো নির্দিষ্ট রুলস কিন্তু সরকার বের করেনি। সেখানে শুধুমাত্র আপনার মৌলিক প্রতিভাকে দেখা হবে, আপনার মধ্যে সেই শিক্ষক সুলভ মানসিকতা আছে কি না দেখা হবে, ঠিক আছে? এবং শিক্ষক শিক্ষিকা এটা হচ্ছে পাঠদান করা একটা আর্ট, সেই আর্ট আপনার মধ্যে আছে কিনা দেখা হবে। তাই বন্ধু, যারা অভ্যাস করছেন, যারা নন্দী একাডেমিকে দেখছেন, বা যারা এই ধরনের টিচিং ডেমনস্ট্রেশন যারা বানায়, যেখানে জয়ফুল লার্নিংয়ের জায়গা থাকে, যেখানে চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের জায়গা থাকে, যেখানে হাতে কলমে শেখানোর জায়গা থাকে, সেই টিচিং ডেমনস্ট্রেশনগুলো সঠিক পথে হাঁটছে, সেগুলোকে আপনি যদি প্র্যাকটিস করেন আপনিও সঠিক পথে হাঁটবেন। আমি যে বইগুলির কথা বললাম সেই বইগুলির পিছন পাতাগুলো একবার উল্টে দেখুন, তারপর আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিন যে আপনি টিচিং ডেমনস্ট্রেশন দেওয়ার ক্ষেত্রে কোন দলে আছেন। যারা বলছে এগুলো কোনো কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ালেই হয়ে যাবে, তাদের দলে আছেন? না যারা বলছে যে এগুলোর সঙ্গে একটু রোল প্লে করতে হবে, একটু বডি জেস্চার করতে হবে, একটু ফেসিয়াল এক্সপ্রেশন করতে হবে, একটু স্টোরি বলতে হবে, যাতে শিশুরা এখান থেকে আনন্দ পায়, যাতে আনন্দময় শিখন পরিচালনা করার দক্ষতা দেখাতে পারি, যাতে শিশুকে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন পরিচালনা করার দক্ষতা দেখাতে পারি, যাতে সমন্বিত শিখন পরিচালনা করার দক্ষতা দেখাতে পারি, যাতে হাতে কলমে শেখানোর যে দক্ষতা সেটা আমার মধ্যে আছে কিনা দেখাতে পারি। সেই রকম করে teaching demo দিতে হবে। কোনটা দিতে হবে সেটা আপনি নিজে বিবেচনা করবেন, যেটা সঠিক মনে হবে ঠিক তেমনটা করে ইন্টারভিউ বোর্ডে teaching demo দিয়ে বাড়ি চলে আসবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।